কি করতেছো বলো? এই রিক্সার মধ্যে দাঁড়ায় দাঁড়ায়, রিক্সার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খেলতেছো কেন বলো?
খেলতেছি। হ্যাঁ, কারণ বাড়িতে খেলার কোনো জায়গা নাই।
টাকা নাই বাসায়।
বাড়িতে নাকি খেলার কোনো জায়গা নেই। বলো রাস্তায় অনেক জ্যাম, 1 ঘন্টা যাবত এক জায়গায় বসে আছি বলো, এই জন্য খেলতেছি।
গাইস, রাস্তা অনেক জ্যাম, দেখেন গাইস।
হ্যাঁ দেখছে গাইস। এখন তুমি যাচ্ছ কোথায় সেটা একটু বলো তো।
আবার মুখে কাছে ফেলান, এটা ময়লা করছে।
বলো কোথায় যাচ্ছ?
New market,
ওরে বাবালি, তুমি কিভাবে বুঝলা?
আপনি বলতে পারেন।
তুমি জানলা কিভাবে আমরা নিউ মার্কেট যাব?
হুম।
সুন্দর করে দাঁড়াও, হাতও ছাড়ো।
New market.
New market গিয়ে কি করবা তুমি?
আমার খেলনা কিনবো, আমার কম্বল কিনবো, আমার জুতা কিনবো, আমার একটা সোয়েটার কিনবো, একটা জামা কিনবো।
ও এগুলা কিনবা?
হ্যাঁ,
এদিকে। সত্যি?
আর কানের দুলও কিনবো, শাড়িও কিনবো, আর জন্মদিনও ড্রেস কিনবো।
শাড়িও কিনবা? আর কি? জন্মদিনের ড্রেস কিনবা?
হ্যাঁ, আর কেকও কিনবো, আজকে আমার জন্মদিন।
আজকে নাকি ওর জন্মদিন।
আর বেলুন কিনবো অনেকগুলা, পুরো প্যাকেট।
পুরা প্যাকেট।
হ্যাঁ,
আর কি কিনবা?
আমার ওই যে চামিচ, তিনটা চামিচ, ওগুলো দিয়ে আমরা খাই না কেক। তারপর হচ্ছে এই
এদিকে তাকাও,
প্লাস্টিক চাকু কিনবো,
ওইটা দিয়ে কি করবা তুমি?
কেক কাটবো,
তারপর কেক কেটে কি করবা? সত্যি?
মোমবাতি কিনবো
তুমি কি কালারের জামা কিনবা বলো তো?
পিঙ্ক কালারের, যেটা আমি এই অ্যাঞ্জেলারে পরাই, বড় অ্যাঞ্জেলারে।
সত্যি?
আর আমার দুই এই গোলাপি লিপস্টিক কিনবো, তারপর লাল লিপস্টিক কিনবো। সেটা পরে আমার অনেক
সত্যি তোমার এটা ভালো লাগে? দেখি ওই যে অ্যাশ কালারটা একটু দেখি। অ্যাশ কালারটা নাহলে এই গোলাপি কালারটা। অ্যাশ কালারটা বড় হবে।
হ্যাঁ, কত বয়স কত?
দেখি মামুনি অ্যাশ কালারটা দেখি, গায়ে ধরে নর।
এদিকে আসেন। ওই যে
অ্যাশ কালারটা বেশি সুন্দর লাগে না? হ্যাঁ গোলাপিটা। ও এইটার কাপড়টা একটু চিকচিক আর ওটা একটু।
হ্যাঁ, নিচতলায় বা ঝলক বলেন, ঝলক।
মামুনি তোমার কোন জামা পছন্দ হয়? এই জামাটা পছন্দ হয়?
গোলাপ।
গোলাপি কালার।
এই যে তোমার জন্য এটা নিবো, এটা এটা।
না, এটা আমার ভালো লাগে না, ওই যে ওই কালার।
ইস, এগুলা মেহেরিমা অনেক আছে, এগুলা ভালো লাগে না, কোনো জায়গায় পরায় নেওয়া যায় না।
না না, আমি পরবো।
আসো এটাই।
এইটা ওই যে হলুদ।
তাহলে ব্লু কালারটা নাও, ব্লু কালার।
এখানে কোনটা দেখান, কোনটা ব্লু?
ব্লু, ওই যে।
এটা ব্লু না তো।
তাহলে
বলো মামনি কোনটা নিবা বলো।
আমি হচ্ছে ওইটা নিব, ওইটা।
এই যে দোকান বন্ধ করবে মেহেরিমা।
কোনটা?
ওইটা ওইটা।
এইটা কেমন লাগে দেখো তো, এই যে এইটা
এটা নেবেন?
এটা তো ছোট।
ছোট না, বড় আছে, বড় আছে।
বড় দেবে? এই কালার নেবেন কিনা?
আরে আমি ওই সাদা কালারটা নেব, সাদা কালার।
না সাদা না। আচ্ছা ওর আশায় রাখলে হবে না, আমরা দেখি এটা কেমন লাগে।
আরে আমি যেখানে হোক আমি
মিষ্টি কালারটা নাকি ওই যে হ্যাঁ প্রথমে যেটা বের করছে ওইটা? জলদি দেখেন ভাই, এই মিষ্টি কালারটা একটু নামানো যাবে?
ব্লু কালার নেব, আমি ব্লু কালার নেব।
সাইজ নেই?
পাপা দেখো তো, আমি ভিতরে যাই।
না না, ভিতরে দিতে হবে না, এটা এখান থেকে
মিষ্টি কালারটা।
নাই, এটা না, এটা না।
এদিকে আসেন।
মেহেরিমা আসো। কি কিনছো দেখি? এখন খুশি?
হ্যাঁ,
এটার জন্য কান্নাকাটি করতেছিলা?
ভাবি জামাটা নেবেন না?
আমি ওইটার জন্য আমি রাগ করছিলাম, কান্নাকাটি করতেছিলাম।
ওই যে কতগুলো জামা কিনছি তোমার, তারপরে তুমি মন খারাপ করতেছিলা। এটার ভিতর কি আছে?
একটা এভাবে জাদু করা, আর একটা পাখা, আর একটা হচ্ছে ব্যান্ড, আর একটা হচ্ছে পাখা।
হ্যাঁ ধরো।
বাবা, এগুলা
লাঠি নিয়ে থেকে আমি আধা ঘন্টা আগে বন্ধ করে।
তুমি কি খাচ্ছ এখন বলো তো?
চিকেন।
বিরিয়ানি, বিফ বিরিয়ানি।
আরে খাইবো না।
এক
আর লাচি তিনটে হবে, আমাদের দুইটা হবে।
মামনি আজকে কেমন লাগলো ঘুরা?
অনেক মজা লাগছে।
তুমি কি কিনছো একটু দেখাও। ওই যে বাটারফ্লাই
বাটারফ্লাই পাখা।
কিনছো না তুমি?
হ্যাঁ,
অনেকগুলো ড্রেস কিনছো তুমি।
ওইগুলা ড্রেস না, ওইগুলা ফ্রক।
ফ্রক।
কফি দিবা বানাইছো? বানাইছে? এক লাচ্ছি দেন, তিনটে লাচ্ছি দেন। কফি লাগবে না।
কেন, এখন একটু খাও।
মেয়েদের সব থেকে বেশি মেয়েদের দুধ খেতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, এটা দুধ আছে তো।
আমি দুধ খাই না, আমি স্ট্রবেরি খাই।
স্ট্রবেরি খাও?
আর চিকেন খাই।
এটার সাথে স্ট্রবেরি সবকিছু মিলানো আছে।
দেখি, দেখি।
স্ট্রবেরি সব মিলানো আছে। খাও।
লাঠি দেন না একটা।
দুজনে খেতে দিছে। এলানে সব করে গেছে।
দুষ্টামি করো না, মেহেরিমা।
লগে দিতে।